মানুষ শাকিব খান প্রচন্ড সরল সোজা এবং পৃথিবীতে যদি মানে একটা মানুষকে বোকা বলা হয় যে এত বড় সুপারস্টার বিশ্বাস করে, এটা তার অনেক বড় একটা মাইনাস।
আবারও আলোচনায় শাকিব খান, অপু বিশ্বাস এবং বুবলি, এদের তিনজনকে নিয়ে যেন সমালোচনার শেষ নেই। অপু বিশ্বাস এবার বললেন, শাকিব খান এত বোকা বলেই বুবলি ওকে ফাঁসাতে পেরেছিলেন। বসগিরি সিনেমা থেকে দূরে চলে যান না শাকিব খানের থেকে অপু বিশ্বাস, সেই সময় এন্ট্রি নেয় বুবলি। তখন থেকে নানান প্রলোভনা এবং প্রেমের কথা বলে তখন থেকেই বুবলি শাকিব খানকে ইমপ্রেস করার চেষ্টা করেছিলেন। তখনকার সময় শাকিব খান অপু বিশ্বাসের থেকে দূরে থেকে পারিবারিক একটি চাপের থেকে ডিপ্রেশনে চলে যায়। তাই নয়, ভীষণ স্ট্রেসের মধ্যে থাকার পর থেকে মাঝখানে বুবলি যেন তাকে নানান ভাবে বা প্রেমের প্রলোভনা দেখায়। শাকিব খানের দুঃসময়ে তারা কাছে আসার চেষ্টা করে। সেই সূত্র ধরেই শাকিব খান এবং বুবলির মধ্যে একটি শারীরিক সম্পর্ক হয়, পরবর্তীতে সেটা বিয়েতে রূপান্তরিত হয়। সেই সূত্র ধরেই অপু বিশ্বাস শাকিব খানকে সবসময় বলে আসছেন তিনি বোকা সাদাসিধে। সোশ্যাল মিডিয়ায় কিছুদিন আগে অপু বিশ্বাসের একটি ভিডিও পোস্ট করেছিলেন, সেখানে অপু বিশ্বাসের জন্মদিন ছিল। সেখানে মিডিয়াকে বলছেন শাকিব খান এত বোকা যে তাকে কেউ ভুলিয়ে ভালিয়ে যা কিছু করে নিতে পারে। তাই নয়, এবং কি এটাও বলছেন শাকিব খানকে বুবলি এভাবেই ফাঁসিয়েছে। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা কি ভাবছেন বুবলি কি এবার চুপ করে থাকবে এই কথাটা শোনার পরে?